Hello everyone, welcome back to our channel. তো কেরম আছো তোমরা? আমি তো ভীষণ ভালো আছি। আর দেখতেই পাচ্ছ আমি সব রান্নাবান্নার জিনিস নিয়ে বসে পড়েছি। আর আজকে করব মোমো। আর মোমোর জন্য কী কী লাগে তোমরা জানো। আমি বানাচ্ছি চিকেন মোমো, কিন্তু তার সঙ্গে একটুখানি ভেজিটেবলসও দেবো। তাই জন্য তোমার দাদা ভাই অনেকদিন ধরে বলছে যে মোমো বানাবো। আর সেরকম করে আজকাল ব্লগও দেওয়া যায় না, মেয়ের পরীক্ষা নিয়ে এতটাই ব্যস্ত ছিলাম, তারপরে নানা রকম সংসারের চাপ, আর মিষ্টু ছোটো, এখন ভিডিও আমি করতে করার কোনো এনার্জিই পাই না। তো যাই হোক, দেখতেই পাচ্ছ আমি বাঁধাকপি গাজর ব্লেন্ডারে কুচিয়ে নিয়েছি, তারপর পেঁয়াজ কুচিয়ে নিচ্ছি, আর পেঁয়াজ পাতাও কুচিয়ে নিয়েছিলাম, প্রথমেই দেখিয়েছিলাম। এটা হচ্ছে পেঁয়াজ, পেঁয়াজও কুচিয়ে নিয়েছি। আর এখানে আদা রসুনটাও কুচিয়ে নিচ্ছি। তারপর ক্যাপসিকামগুলো একটু বড় বড় ছিল, একটা ব্লেন্ড করে নিচ্ছি, বেশি না, একটু কুচি করার জন্য, যাতে মিশ্রণটা মসৃণ হয়। তারপরে কাঁচা লঙ্কা কুড়িয়ে নিচ্ছি। আর সরি, আগে আমি ওটা পেঁয়াজ পাতা কোচাচ্ছিলাম, এবারে আমি ক্যাপসিকামগুলোকে কুচিয়ে নিচ্ছি। আর এখানে চিকেনটা কুচিয়ে এনেছিল, আমি একটুখানি আর একটু মিহি করে কিমা করে নিচ্ছি। তো চলো এবার আমরা ম্যারিনেটটা করি। আর এই যে চিকেনটা প্রথমে বাটিতে আমি ঢেলে নিলাম, নেওয়ার পর এক এক করে সব কিছু দিয়ে দেবো। তারপরে দিয়েছি আদা রসুন কুচি, তারপরে নিয়েছি পেঁয়াজ কুচি, তারপরে নিয়েছি কাঁচা লঙ্কা কুচি, অল্প তোমরা ঝাল যেরকম খাবে সেরকম দেবে। এখানে নিয়েছি ওই কোরানো তোমার পেঁয়াজ কলি, তারপরে নিয়েছি সয়া সস। আর আমি কিন্তু মোমোর মধ্যে কোনো ভেজিটেবলস দিইনি, ভেজিটেবলসটা কেটেছিলাম স্যুপের জন্য। তো তারপরে গোলমরিচ গুঁড়ো দিলাম। আর চিকেন কিমায় কিন্তু আমি শুধু আদা রসুন কুচি আর পেঁয়াজ পাতা, পেঁয়াজ আর গোলমরিচ, নুন, সয়া সস, ভিনিগার দিয়ে ভালো করে কিমাটাকে মেখে রাখবো। আর তোমরা যদি আদিনা মটো দিতে চাও তোমরা দিতে পারো, আদিনা মটোটা আমি দিই না, কেন আমার ঘরে বাচ্চা খাবে, আর আদিনা মটো খাওয়াটাও এতটা ভালো নয়, তাই জন্য আমি দিই না। তো দেখতেই পাচ্ছি আমি ম্যারিনেট করে নিয়েছি। তো এইবারে আমি একটা টমেটোমের চাটনি করবো। টমেটোগুলোকে দু আধখানা করে ভেঙে চারটে টমেটো নিয়েছি, নিয়ে এবার আমি ওইটাকে অল্প করে তেল রসুন দিয়ে হালকা ভাপে বসিয়ে দিলাম। দেওয়ার পর শুকনো লঙ্কাও দিয়ে দিয়েছি, যেটা মোমোর সাথে তোমরা খাও, লাল চাটনি। তারপর উপর থেকে যে খোসাটা সিদ্ধ হয়ে গেছে দেখো বার করে নিচ্ছি।
এই ওপরের খোসাটা ফেলে দিতে হবে। তারপরে দেখো ওটা ভাপানো হয়ে যাবার পরে আমি একটু ময়দা মেখে নিচ্ছি, একটু নুন দিয়ে আর একটু তেল দিয়ে, অল্প উষ্ণ গরম জল দিয়ে একটা মিডিয়াম do করে নেবো। এই যে গরম জলটা এখানে রাখাই আছে। তো দেখো আমি ময়দাটা মেখে নিয়েছি নরমভাবে। আর এখানেও কিন্তু আমার চাটনি রেডি হয়ে গেছে। এবারে মিক্সিতে ঢেলে এটা পেস্ট করে নেবো। শুকনো লঙ্কা, টমেটো আর রসুন ভালো করে আমি একটুখানি ভাপিয়ে নিয়েছি, নিয়ে আমি এটা এবার একটু পেস্ট করে নেব। আর একটুখানি ভিনিগার দিচ্ছি টক খাওয়ার জন্য। আমার কাছে যেহেতু লেবু ছিল না, তাই জন্য আমি একটু ভিনিগার দিয়ে দিলাম আর একটু নুনও দিয়ে দিলাম। দেওয়ার পর একটু কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। আর দেখো চাটনিটা একদম রেডি হয়ে গেছে আমাদের। তোমরা নিশ্চয়ই দেখেছো যে মোমোর সাথে যে চাটনিটা দেয় লাল, আর ওপর থেকে আমি একটুখানি লাল কাশ্মীরি মির্চ ছড়িয়ে দিলাম। দেওয়ার পর এই যে ধনিয়া পাতা দিয়ে গার্নিশ করে দিলাম। এরপর ওর মধ্যেই একটুখানি বাটার দিয়ে দিয়েছিলাম, বাটারটা তোমাদের দেখাতে পারিনি। আদা রসুন আর পেঁয়াজ, গাজর, যত সবজি আমি কেটেছিলাম সব একটুখানি হালকা ফ্রাই করে নেবো। এটা কিন্তু আমি স্যুপের জন্য একটু বাটার দিয়ে হালকা নেড়ে নিচ্ছি। কাঁচা সবজি দিলে আমাদের যেরকম একটা গরম কীরকম গন্ধ গন্ধ লাগে, অনেকেই খায়। তো এবার একটু সয়া সস, একটুখানি ভিনিগার দিয়ে দিলাম। দেওয়ার পর দেখো হালকা ভেজে নিয়ে এই গরম জলটা ফুটছিল, ওর মধ্যেই আমি দিয়ে দিয়েছি। এটা কিন্তু ভেজিটেবল স্যুপ করছি আমি, কোনো চিকেন দিইনি এর মধ্যে। তারপর একটুখানি লঙ্কা কুচি দিয়ে দিলাম। আর এরপর আমি এবার মোমোর এটা তৈরি করছি ফিলিংটা। আমার এটা ফুটছে, স্যুপটা ফুটছে। আর এবারে আমি ওই বড় একটা ঢাকনা নিয়ে বড় করে এটা বেলে গোল গোল করে কেটে নিয়েছি। তোমরা যেরকমভাবে করতে পারো, ছোটো ছোটো লেচি কেটেও তোমরা করতে পারো। আমার এই প্রসেসটা একটু সোজা লাগে বলে আমি এটাই অ্যাপ্লাই করি। তো যে যেরকমভাবে করতে চাও করতে পারো, আমার মতনও করতে পারো, আবার তোমরা তোমাদের মতনও করতে পারো। তো দেখো আমি এই যে গোল গোল করে কেটে নিয়েছি। নেওয়ার পরে আমি এইবারে চলো এবার আমরা মুড়ে নিই।
আমি একটুখানি তেল ব্রাশ করে নেবো এই ঝাঁঝরিটার মধ্যে। তো এর মধ্যে মোমোগুলো করে করে রাখবো, আর অল্প অল্প করে আমি নিয়ে এবার একটা পুডলি বানিয়ে নেবো। যে যেরকম শেপ নিতে চাও নিতে পারো, যেহেতু ঘরে খাবে বাইরে তো আর খাবে না। আর মোমোর শেপ এখন অনেকেই সবাই শিখে গেছে দেয়া, তো এমন কিছু নেওয়া নয়। তো তো দেখতেই পাচ্ছ আমি কীরকম দিচ্ছি। এটা আমি নর্মাল দিচ্ছি পিঠের মতন, তোমরা এবার নানা রকম আকৃতি করে দিতে পারো। তো দেখো আরেকটাও দেবো এবারে, এইটা একটা দেবো। দেখো এবার পটলি বানাবো একটা। দেখো একদম মোমোর পটলির মতন হয়ে গেছে, যেটা তোমরা দেখো দেখতেই পাচ্ছ। তো এইরকম করেও তোমরা পটলি বানাতে পারো, তারপর একটা গোল করেও বানাতে পারো। এই দেখো এই একটা বানিয়েছি, এই যে, আর এই রকম একটা বানিয়েছি, এই যে এরকম একটা পটলি বানিয়েছি, এরকম একটা গোল বানিয়েছি। তো যে যেরকম ভালো পাবে পারবে সেরকম বানাবে। তো দেখো আমার হয়ে গেছে, আর এরকম করে আমি বাকিগুলোও করে নেবো। তো চলো ঢাকা দিয়ে দিই, দেওয়ার হতে থাক। দেখো মোমোটা আমার হয়ে গেছে, কালার একদম চেঞ্জ হয়ে গেছে। কালার চেঞ্জ হয়ে যাওয়া মানেই ভাববে হয়ে গেছে। চলো চলো সার্ভ করে দিই। এখানে টমেটো চাটনি আর সস দিয়ে সার্ভ করে দিলাম।
দিচ্ছি দিচ্ছি।
ভালো লাগলে প্লিজ লাইক সাবস্ক্রাইব করবে। তো চলো টাটা, বাই বাই।
ব্যাস, ফটো তুলে নাও, হয়ে যাবে। ব্যাস, অত ইয়ে করার দরকার নেই, একটু ভিডিও তুলে নাও, ভয়েস ওভার দিয়ে দাও।
খেতে কিন্তু ভীষণ ভালো হয়েছিল। তোমরা যদি কাছে থাকতে হয় তোমাদেরকেও খাওয়াতাম। তো চলো টাটা, বাই বাই।
না, চলো, হয়ে গেছে।